আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি Malhar Zamzam Swiss Lawn special কিছু কালেকশান, একদম আনকমন কিছু ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশান। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ হচ্ছে জামার ফ্রন্ট সাইড, নীলের মাঝে অফ হোয়াইট, আর এ হচ্ছে ব্যাক সাইড এইটা। আর নিচের অংশটা হচ্ছে হাতা। আমি হাতাটা আর আলাদা করে দিয়ে দেখাইলাম না, নিচের অংশটা হাতা, হাতাটা ফুল মানে প্রিন্ট করা। আর এটা হচ্ছে সেলোয়ার কাপড়। ওড়না বা জামা যে কোনো একটা স্ক্রিনশট দিলে হবে। সেলোয়ার, এটা হচ্ছে ওড়না, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর। জামা হচ্ছে আটচল্লিশ, লং নব্বই, লং আটচল্লিশ, বডি নব্বই প্লাস, আর সেলোয়ার আড়াই গজ। এ হচ্ছে আরেকটা কালার, পেস্ট কালারের মাঝে, খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সেলোয়ার গাঢ় পেস্ট যেটা এটা। আর এটা তো বলার কিছু নাই। এই এইগুলি আমি চারটা ড্রেস আনছিলাম, চারটার মাঝে শুধু এই ওয়ান পিস আছে, আর কোনো ড্রেস নাই। এগুলি অনেক সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে জামার ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে আছে হাতা, ওনার হাতার পাড়টা অনেক সুন্দর, প্যানেলটা দেখার মতো। আর হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। সব কয়টা ওড়না আড়াই বরে পাঁচ হাত লম্বা, সালোয়ার সবগুলি আড়াই হাত, সবগুলি সালোয়ার আড়াই গজ। জামার বডি হচ্ছে সব কয়টাই নব্বই প্লাস, আটচল্লিশ লং। এই হচ্ছে একটা জাম কালারের মাঝে, এটাও অনেক সুন্দর একটা জামা। নিচের অংশটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে সেলোয়ার। ওড়নাটা হচ্ছে যে এটা, ওড়নাটা অনেক সুন্দর। আমাকে এই ওড়নাটা একজনে খোলার জন্য বলছিল যে ভাবি আমাকে এই ড্রেসের ওড়নাটা দেখাবেন, আপু আপনি এই ড্রেসের ওড়নাটা দেখে নিন, ভিডিওর মাঝে দেওয়া হয়েছে। এটার ওড়নাটা দেখার জন্য অনেক আগ্রহ ছিল।